তো নমস্কার বন্ধুরা, তোমরা আছো তোমাদের প্রিয় YouTube channel study knowledge academy. তো তোমরা অনেকে জানতে চাইছিলে যে food si কেসের আপডেটটা এবার কী হলো। তোমাদের যে নেক্সট হিয়ারিংয়ের ডেট দেওয়া হলো রাজ্য জুড়ে মার্চের ষোলো এবং সতেরো তারিখে যে food si কে এক্সামটা হয়েছিল, ষোলো এবং সতেরো টোটাল ছ না সাতটা শিফটে এক্সামটা হয়েছিল, সেই এক্সামে প্রচুর পরিমাণে দুর্নীতি হয়, যার কারণে সেটা কিন্তু কেস করে দেওয়া হয়। সেই কেসের কি আপডেট আছে এবং কেস লিস্টটা তোমাদের সাথে তুই শেয়ার করবো আজকের ভিডিওর মাধ্যমে। কাজে ভিডিওটা অত্যন্ত ইম্পর্টেন্ট হতে চলেছে, স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো, কথাগুলো মন দিয়ে শোনো, আশা করি একটু হলেও উপকার আসবে। ভিডিও শুরু করার আগে প্রথমের মতো এবারে রিকোয়েস্ট, তোমরা একটা ভিডিও দেখছো অবশ্যই লাইক করো, চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। আর হ্যাঁ, এরকম কেস লিস্টগুলো আমরা কিন্তু ইতিমধ্যে টেলিগ্রাম চ্যানেল প্রোভাইড করে দিই, তা link in the description, do join now. ছোটো বড়ো আপডেট এবং অন্যান্য চাকরির যে পরীক্ষার আপডেট, সমস্ত কিছু আপডেট কিন্তু টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবে, তোমরা তোমরা কিন্তু অবশ্যই জয়েন হয়ে যাও। আর যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করনি প্লিজ সাবস্ক্রাইব করে রাখো, যাতে নিত্য নতুন সবার আপডেট সবার প্রথম কিন্তু পেয়ে যাও। দেখতে পাচ্ছ আমি এখন আছি পাবলিক সার্ভিস কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে। এখানে যে তোমরা যদি দেখো যে মার্চের ষোলো এবং সতেরো তারিখে দুটো ডেটে কিন্তু তোমাদের food si এক্সামটা হয়েছিল। সেই ষোলো এবং সতেরো তারিখে এত পরিমাণ দুর্নীতি হয়, যার ফলে কিছু সংখ্যক ক্যান্ডিডেট food si জন্য আবার রি এক্সামের দাবি করে এবং তারা কিন্তু এটাকে হাইকোর্টে কেস করে দেয়। সেই কেসের হিয়ারিংয়ের কী আছে এবং পরবর্তী কী ডেট দেওয়া হয়েছে সেটা একটু দেখে নেবো আজকের এই ভিডিওর মাধ্যমে। তো চলো দেখে নেওয়া যাক। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, এখন আমি চলেছি হাইকোর্টের ই হাইকোর্ট অফিসিয়াল অফিসিয়াল ওয়েবসাইটে। সেই অফিসিয়াল ওয়েবসাইটে আসার পর তোমরা দেখতে পাবে কীভাবে সার্চ করবে। তোমাদের সামনেও তোমরাও কিন্তু নিজেদের ফোন থেকে সার্চ করে নিতে পারবে। সিম্পলভাবে এই ওয়েবসাইটে সার্চ করবে H C service dot ecourt dot gov dot in. এখানে আসার পর তোমরা সঠিকভাবে একটা নাম্বার পুট পুট করবে, যেটা হচ্ছে এ I U N number, যেটা কিন্তু তোমাদের সামনে শো হচ্ছে। এখানে তোমাদের সামনে দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছ এখানে যে ডেটটা শুরু হচ্ছে বা অ্যাপ্লিকেশান পেটিশনের শুরু হচ্ছে C N number, C C C N R number, এটা কিন্তু তোমরা ঠিকঠাক পুট করো। সেটা হচ্ছে W B C S C A number হচ্ছে one zero nine nine four three two zero two four. এই নাম্বারটা পুট করার পর তোমাদের সামনে দেখতে পাচ্ছ ফিলিং ডেট, এখানে কবে ফিল করা হয়েছিল, মানে কেসের কি লিস্টটা সেটা হচ্ছে দেখতে পাচ্ছ। এবং তোমাদের প্রথম ফিলিং করেছো বারো চার দু হাজার চব্বিশে, ঠিক আছে। তারপরে যেটা হচ্ছে রেজিস্ট্রেশন হচ্ছে পনেরো চার দু হাজার চব্বিশ। তারপরে দেখতে পাচ্ছ তোমাদের ফার্স্ট হিয়ারিংয়ের ডেট কবে ছিল, কেসের যে স্ট্যাটাস, কেস স্ট্যাটাসটা একটু দেখে নাও। প্রথম যে হিয়ারিংয়ে ছিল সেটা হচ্ছে আঠারো এপ্রিল দু হাজার চব্বিশ, ষোলো এবং সতেরো থেকে এক্সাম হয়েছিল, তা আঠারো তারিখে তোমাদের কেস করে দেওয়া হয়, প্রথম হিয়ারিং আঠারো তারিখ হয়। এবং নেক্সট হিয়ারিংয়ে তোমাদের ডেট কবে দেওয়া হলো না, পরবর্তী ডেট দেওয়া হলো চারই নভেম্বর দু হাজার চব্বিশ তারিখে। অর্থাৎ food si কেসে তোমাদের নেক্সট হিয়ারিং ডেট দিল চারই নভেম্বর দু হাজার চব্বিশ। এই নিয়ে তোমাদের কি মতামত সেটা কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। নেক্সট হিয়ারিংয়ের ডেট তোমাদের জানিয়ে দিলাম যে চারই নভেম্বর দু হাজার চব্বিশ। এটা আরও এক্সাম সমস্ত ক্যান্সেল করে দিয়ে নতুনভাবে এক্সাম নেওয়া হোক না, তোমাদের কি মতামত সেটা জানিয়ে দিও। এটা যে করামে আছেন সেটা অনারেবল জাস্টিস সৌগত ভট্টাচার্য, উনি ব্যাপারটাকে দেখছেন, মানে কেসটা ওনার আন্ডারে আছে। এবং এটা হচ্ছে সিঙ্গেল বেঞ্চে একটা কেস করা হয়েছে, আর এটা হচ্ছে জুডিশিয়াল বেঞ্চ হচ্ছে দেখতে পাচ্ছ মাধ্যমিক সেকশনের উপর করা হয়েছে, ওয়েস্ট বেঙ্গল স্টেটের উপর, ডিস্ট্রিক্ট হচ্ছে হাওড়া, ঠিক আছে। সমস্ত কিছু তোমাদের সামনে দেখিয়ে দিলাম, পেনিট্রেশন, অ্যাডভোকেট, রিপিট সমস্ত এটা তোমরা কিন্তু ডাউনলোড করে নিতে পারবে। সিম্পলভাবে ওয়েবসাইটে আসবে, ওয়েবসাইট থেকে সরাসরি তোমরা কিন্তু ডাউনলোড করে নিতে পারবে। তো নেক্সট হিয়ারিংয়ের ডেট দেওয়া হলো, সেটা হচ্ছে তোমাদের পরবর্তী যে ডেট সেটা তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম চারই নভেম্বর দু হাজার চব্বিশ, ঠিক আছে। দেখা যাক চারই নভেম্বর কী হয়। পরবর্তী আপডেট পেতে তোমাদের সামনে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। Thank you.